ইতিহাসে সফলতম ছবির একটা তালিকা আছে, তার মধ্যে হংসরাজ অন্যতম। সুতরাং তার 50 বছর আমার মনে হয় সেইভাবে পালিত হওয়া উচিত, যদিও তার সঙ্গে যুক্ত অনেকেই আজকে নেই। তো হংসরাজের যে গানটি যেটা গাইতে বলেছ সেই গানটি গাইছি। সেই গানটি
এটা সুরকার বোধহয় সুধীন, আর
সুরকার সুধীন দাশগুপ্ত। খুব ভালো লাগলো যে গতকাল আমি দেখলাম যে আরতিদিকে এটা পুরস্কার দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, আরতিদির গলায় ছিল গান।
এবং হংসরাজের একটা অদ্ভুত ইতিহাস আছে, ইতিহাসটা একটু বলি। সেটা হচ্ছে যে হংসরাজে কিন্তু প্রথমে আমার অভিনয় করার কথা ছিল না, আমার গান গাইবার কথা ছিল। বনশ্রী পিসি মানে বনশ্রী সেনগুপ্ত, তিনি একদিন আমাকে ফোন করলেন যে সুধীনদা একটা ছবি করছে বাচ্চাদের নিয়ে, তো একটা গলা চাইছে, তুই একটু দেখা কর সুধীনদার সঙ্গে। তো আমি দেখা করলাম, কারণ ইতিমধ্যে আমি যখন যে 1966 সালে সুভাষচন্দ্র গাইল, 1966 সালে আমার প্রথম ছবিতে অভিনয়। তো এই সময় আমি গেলাম সুধীনদার কাছে, আমি গান তুললাম কয়েকটি, কিন্তু মুশকিল হলো কি, হংসরাজ সব নতুন নতুন ছেলে মেয়েদের নিয়ে ছবি, এরপর গানও যদি নতুন কেউ গায় তাহলে তো সেটা খুব মুশকিল। এই ভাবনা থেকে যেটা হলো সেটা যে আমাকে গান থেকে বাদ দেওয়া হলো, আরতি দিয়ে এলেন। খুব দুঃখ পেয়েছিলাম অবভিয়াসলি। আর টেকনিক্যাল কারণটা একদম আলাদা ছিল, কারণ HMV বললো যে আমরা গান বিক্রি করতে পারবো না, তো দুঃখ পেয়েছিলাম। কিন্তু সেই সময় পরিচালক অজিত গাঙ্গুলির মনে বোধহয় অন্য কিছু ছিল, তো তিনি আমায় বললেন যে তুই অভিনয়টা কর, আমি হংসরাজ খুঁজে পাচ্ছি না। তা মাকে বললাম, আমি বললাম যে আমি এটা করবো না, আমি এটা কিছুতেই করবো না, কারণ যেদিন গানটি রেকর্ডিং হচ্ছে সেদিনকে আমাকে আবার নিমন্ত্রণ জানানো হয়েছিল টেকনিশিয়ান স্টুডিওর স্কোরিং থিয়েটারে। খুব দুঃখ, মানে প্রায় চোখে জল এসে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তো মা বললেন যে তোকে তো গান থেকে বাদ দেওয়া হয়েছে, তুই অভিনয়টা করে চ্যালেঞ্জ হিসেবে নে। তো মায়ের কথাটা শুনলাম, শোনাটা একটু কাজ হয়েছে।
সাপে বর হয়েছে।
তো সেই গানটি, যে গানটি বিখ্যাত গান, এটি তদানীন্তন স্টার থিয়েটারে দু রাত ধরে শুটিং হয়েছিল এই গানের, স্টারে হয়েছিল। সি মাইনার। ও বাবু মশাই, এখন আমি কি শোনাই? শহরটার এই গোলক ধাঁধায় আঁধার হলো মন। শহরটার এই গোলক ধাঁধায় আঁধার হলো মন। মন্দ ভালো রে কি খেলা ভোলা মন রে, মন্দ ভালো রে কি খেলা চলছে হেথা সর্বক্ষণ, আঁধার হলো মন। শহরটার এই গোলক ধাঁধায় আঁধার হলো মন। শহরটার এই গোলক ধাঁধায় আঁধার হলো মন। কেউ বিনা দোষে চোর হয়ে যায়, কেউ সাধু সেজে পরাণ বাঁচায়। আবার গরিব বন্ধু ডাকতে কথা, গরিব বন্ধু ডাকতে কথা, মন করে দেয় তার জীবন, আঁধার হলো মন। শহরটার এই গোলক ধাঁধায় আঁধার হলো মন। হেথায় ধনির ছেলে সাহেব ডনি, হেথায় ধনির ছেলে সাহেব ডনি, আছে যে তার টাকার খনি। আর শামু দাদার নেই যে কিছুই, শামু দাদার নেই যে কিছুই, আছে হৃদয় রত্নধর, আঁধার হলো মন। শহরটার এই গোলক ধাঁধায় আঁধার হলো মন।
এথায় বাবা রে কেউ ড্যাডি ডাকে, মাম্মি বলে নিজের মাকে। আমি গাঁয়ের ছেলে গড় করি ভাই, আমি গাঁয়ের ছেলে গড় করি ভাই, সেই বাঙালির শ্রীচরণ আঁধার হলো মন। শহরটার এই গোলক ধাঁধায় আঁধার হলো মন। মন্দ ভালো দেখে খেলা ভোলা মন রে, মন্দ ভালো দেখে খেলা চলছে হেথা সর্বক্ষণ, আঁধার হলো মন। শহরটার এই গোলক ধাঁধায় আঁধার হলো মন। শহরটার এই গোলক ধাঁধায় আঁধার হলো মন। শহরটার এই গোলক ধাঁধায় আঁধার হলো মন।
জোরে হাততালি হয়ে যাক। গানের কথা ছিল পুলক বন্দ্যোপাধ্যায়, এবং এই গানের এত সুন্দর চলন এবং সেটা লোকগানের আঙ্গিকে নিয়ে আসা, এটা চারটিখানি কথা নয়। বিশেষত পরের গানটা একটা খেলাকে নিয়ে, তো সেই খেলার ডেসক্রিপশন যেভাবে উনি ধরেছেন লেখায়, পুলকবাবু নমস্য ব্যক্তি, ওরকম গীতিকার আমরা খুব কম পেয়েছি। আমরা শুনে নি গানটা, হ্যাঁ।
মেয়েরা।